ইন্ডিয়ার দানব বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে এই বর্তমান পরিস্থিতির জন্য তারা রেসপন্সিবল। উনি এই দেশের একটা অ্যাসেট, উনি বাংলাদেশিদের গর্ব। আজকে আমাদের পূর্ব নির্ধারিত কামালবাজার ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমার নির্বাচনী প্রচারণার সেই কর্মসূচি ছিল। এটা আজকে আমরা নির্বাচনী প্রচারণাকে আমরা স্থগিত করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার সুস্থতার জন্য প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা আজকে এই দোয়ার আয়োজন করা হয়েছে। অনলি the today যে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া, সবার কাছে আমরা ডোর টু ডোর যাচ্ছি, যে সবার কাছে আমরা দোয়া চাচ্ছি যে সবাই যাতে দলমত নির্বিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে উনি সুস্থ হন, তার সাথে সারা পৃথিবীর অসুস্থ মানুষের জন্য দোয়া চলছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং শহীদ যারা, রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক, মাল্টিপার্টি ডেমোক্রেসি শহীদ জিয়াই দিয়েছেন, ওনার জন্য দোয়া। যারা শহীদ হয়েছে এই দেশের জন্য, তাদের জন্য আমরা দোয়া চাচ্ছি, দোয়া হচ্ছে। এবং আজকে ফাইনালি বেগম খালেদা জিয়ার জন্য সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে আমাদের এপিল থাকলো। আমি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে সবার কাছে দোয়া চাচ্ছি। উনি এই দেশের একটা অ্যাসেট, উনি বাংলাদেশিদের গর্ব, উনি মাদার অফ ডেমোক্রেসি, সারা পৃথিবীর কাছে ওনার একটা সুনাম রয়েছে। উনি আপোষহীন। উনি একটা বক্তব্যে বলেছেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। কথার কাজে মিল রেখেছে। গত সরকার এবং ইন্ডিয়ার দানব সরকার, ইন্ডিয়ার দানব বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে এই বর্তমান পরিস্থিতির জন্য তারা রেসপন্সিবল। তো এই জন্য সারা পৃথিবীর মানুষ মাদার অফ ডেমোক্রেসি, এই দেশও জাতীয় নেত্রী হিসাবে এবং রাজনৈতিক দলগুলিও খুব শ্রদ্ধার সহিত তারাও বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের প্রত্যেকটা বক্তব্য, এবং গতকালকেও জামাতের নায়েবে আমিরের একটা বক্তব্য, উনি বলেছেন বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, সারা বাংলাদেশের মানুষের নেত্রী। এটাই আমরা গর্ব। এই জন্য আমরা সবার কাছে আজকে এই গ্রামে আসছি। দেখেন গ্রামের পরিবেশ, সবাই বেগম খালেদা জিয়ার জন্য অস্থির, সবাই জানতে চায় বেগম খালেদা জিয়া কোন অবস্থায়। তা আমরা আমাদের মার জন্য আল্লাহর কাছে, এটা একমাত্র আল্লাহই পারেন, আল্লাহর গায়েবী কুদরত দিয়ে, গায়েবী মদত দিয়ে বেগম খালেদা জিয়াকে নর্মাল অবস্থায় নিয়ে আসতে ইনশাআল্লাহ।